ইরান এবং ইসরায়েলের মধ্যে পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে যে যুদ্ধটা শুরু হয়েছিল, সম্প্রতি সেই যুদ্ধ শেষ হলেও বা যুদ্ধবিরতির মাধ্যমে আপাতত যুদ্ধ বন্ধ থাকলেও এখন পর্যন্ত কিন্তু ইসরায়েল ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করেনি। তারা একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে। এমনকি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের পক্ষ থেকেও তারা উল্লেখ করেছে যে ইরানের শীর্ষ স্থানীয় যে নেতৃবৃন্দ রয়েছে, যে কমান্ডার বৃন্দ রয়েছে, তাদেরকে হত্যা করা হবে এবং যতক্ষণ পর্যন্ত না ইরানের হাতে থাকা পরমাণু সম্পূর্ণভাবে তারা শূন্যের কোঠায় নামিয়ে নিয়ে আসতে না পারছে বা পরমাণু কর্মসূচি একেবারে ধ্বংস করে দিতে সক্ষম না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা এই ষড়যন্ত্র অব্যাহত রাখবে। সম্প্রতি ইরানের পক্ষ থেকে এমনই একটা বিস্ফোরক তথ্য প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রকে এবার ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য তারা একটা ষড়যন্ত্র করেছিল। তবে ইরান সেই ষড়যন্ত্র সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিতে সক্ষম হয়েছে। যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো হবে এবং এর জন্য ইরানকে ফাঁসানো হবে, এমনই একটা ষড়যন্ত্র করেছিল ইসরায়েল। তবে এই ষড়যন্ত্র তাদের সফল হয়নি। তারা যদিও এই উদ্দেশ্য করেছিল যে এটার মাধ্যমে তারা যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটা পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করবে। ইরানের টাইমস অব তেহরান উল্লেখ করেছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো হবে এবং এতে ইরান জড়িত তা প্রমাণও করা হবে এবং এটার মাধ্যমে ইসরায়েল মার্কিন জনমতকে কাজে লাগাবে এবং মার্কিন জনমতকে কাজে লাগানোর মাধ্যমে ট্রাম্প প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করবে এবং শেষ পর্যন্ত ট্রাম্প প্রশাসন বাধ্য হবে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে। কিন্তু ইরানি কর্তৃপক্ষ তার এক বন্ধুপ্রতিম রাষ্ট্রের কাছ থেকে এমন একটা ভয়ঙ্কর তথ্য পেয়ে যায়। এরপর পরে ইসরায়েল যে ষড়যন্ত্র করেছিল, যেভাবে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে হামলা করতে চেয়েছিল সে সম্পর্কে মার্কিন বাহিনীকে তারা অবহিত করে। আর তারপর পরে মার্কিন কর্মকর্তারা যখন এই বিষয়টি জানতে পারে তখন তারা সতর্ক সতর্কতামূলক পদক্ষেপ নেওয়ার কারণে ইসরায়েলের এই ষড়যন্ত্র এবার নস্যাৎ হয়ে যায়। তবে এখন পর্যন্ত তাদের এই ষড়যন্ত্র কিন্তু অব্যাহত থাকবে। যদিও দুইটা রাষ্ট্রের ভিতরে যে যুদ্ধ হইল সম্প্রতি যে বারো দিনের, এই যুদ্ধে ইসরায়েলের পক্ষ থেকে তারা উল্লেখ করেছে যে তেহরানের প্রায় বারো দিনের যে সংঘর্ষ তাতে ছয়শো ছয় জন নিহত হয়েছে এবং পাঁচ হাজার তিনশো বত্রিশ জন আহত হয়েছে। এমনকি ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় এটাও দাব উল্লেখ করেছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে তাদের উনত্রিশ জন নিহত হয়েছে এবং তিন হাজার চারশো জনেরও বেশি আহত হয়েছে। তবুও আবারও ইসরায়েল তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে একটাই কারণ, তারা ইরানকে শান্তিতে থাকতে দিতে চায় না। তারা মনে করে যে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রকে তারা হাত করে নিতে সক্ষম হয়েছে, প্রত্যেকটা রাষ্ট্রকে তারা নিজেদের কবজায় নিতে সক্ষম হয়েছে। ইরানই একমাত্র রাষ্ট্র যাদেরকে এখনও ইসরায়েল ক্রয় করতে পারেনি বা নিজেদের কবজায় বা আয়ত্তে নিতে পারেনি। ইসরায়েল মনে করে যে মধ্যপ্রাচ্যের যত বড় শক্তিশালী রাষ্ট্রই হোক না কেন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার, এমনকি মিশর, জর্ডান, এই রাষ্ট্রগুলোকে ইসরায়েল অর্থ, নারী এবং ক্ষমতার লোভ দেখানোর মাধ্যমে তাদেরকে ক্রয় করে নিতে শুধু সক্ষমই হয়নি, একের পর এক ইসরায়েল যা বলবে এই রাষ্ট্রগুলোর শাসকবৃন্দ যারা রয়েছে তারা সেটা মানতে বাধ্য। এমনকি সেটা এখন পর্যন্ত হয়েও আসছে। ইসরায়েল যখন যেটা বলে এই রাষ্ট্রের শাসকবৃন্দ তখন সেটাই করে। কিন্তু একমাত্র ইসরায়েলের বিরুদ্ধে ইরানের শক্ত অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে এবং এটার পেছনে অন্যতম যে ভূমিকা সেটা হচ্ছে ইরানের ইসলামিক শাসন ব্যবস্থা। যদি ইরানের ইসলামিক শাসন ব্যবস্থা সম্পূর্ণ উৎখাত করতে সক্ষম হয় ইসরায়েল, তাহলে কেবল ইসরায়েলও ইরানের অভ্যন্তরে তাদের পাঁচাটা কোনো গোলাম বা তাদের প্রভুত্ব মেনে নেবে এমন কোনো শাসক বৃন্দকে তারা ইরানের অভ্যন্তরে বা ইরানে তারা প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। আর তখন ইরানকেও তারা নিজেদের কবজায় নিতে সক্ষম হবে। আর এটার কারণেই মূলত ইসরায়েল কখনো তাদের ষড়যন্ত্র বন্ধ করবে না, তারা ইরানের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র অব্যাহত রেখেই যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে মূল কারণ ইসরায়েল যে গভীর ষড়যন্ত্র করেছিল সেই তথ্য প্রকাশ হওয়ার কারণে ইরান আরও একবার মারাত্মক বিপদ থেকে রক্ষা পেল। সকলে ভালো থাকুন। Thanks for watching.